আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্টাইল গার্লসে। ভাইরা কিন্তু মূলত হোলসেলার। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গাউনের কালেকশন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? প্রচুর কালেকশন আছে। সো এই যে দেখুন, এগুলো কিন্তু সব বারবি। তো আজকেও দুইটা বারবি দেখাবো, ঈদের জন্য স্পেশাল কালেকশন। যা নিতে চান দ্রুত অর্ডার করবেন। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা কালার দুইটা। সো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, ভিতরে ইনার হবে, can can হবে, নিচে র্যাফেল করা, 1 2 3 4 5টা লেয়ারের র্যাফেল। বডিতে খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ হবে, ভিতরে ইনার থাকবে, can can থাকবে।
আর বড় ঘেরে
এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। লম্বা 52 54, তাই না? এটা ঘের কিন্তু অনেক বেশি, হ্যাঁ।
52, সবচেয়ে বড় ঘেরে করা
আর সাথে হবে আপনার ওড়না।
র্যাফেল,
নেটটা কিন্তু খুবই সফট নেট, চায়না নেটটা, হ্যাঁ। ওড়নার চারপাশে এভাবে র্যাফেল থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1650 টাকা।
1650। কালার দেখাবো হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইসে দিতেছি সবাইকে।
পিঙ্ক কালার, এটা হচ্ছে রেড কালার, দামটা পড়বে 1650।
50,
এই যেটা রেড কালার, এটার সাথেও সেম ওড়না পেয়ে যাবেন, দামটা কি 1650 টাকা, তাই না?
1650।
1650। এবং ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা থাকবে, দামটা কি মাত্র 1650 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আবার চারটা কালার। সি গ্রিনটা দিয়ে স্টার্ট করছি। এটাও হচ্ছে ওড়না দিয়ে বারবি থাকবে, এটা হচ্ছে নিচে র্যাফেল করা, হ্যাঁ। এটা লেয়ার করে র্যাফেল, বাট এটা নিচে হচ্ছে তিনটা লেয়ারের র্যাফেল থাকবে একসাথে। আর ভিতরে ইনার can can আছে, বডিতে হাতায় কাজ থাকবে, হাতায় ইনার করা, হাতায় ইনার করা থাকবে। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে ওড়না, ওড়নাটার চারপাশে হচ্ছে র্যাফেল করা।
অন্য
এটার দাম পড়বে 1650।
1650,
কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, দেন থাকছে হচ্ছে জাম কালার, দামটা কি
1650।
1650। ওনার ভিতরে ইনার can can থাকবে,
প্রত্যেকটারই ঘের বড় হবে, প্রত্যেকটা ঘের বড় হবে, আর Can can করা আছে ভিতরে,
1650 টাকা প্রাইস। ভিতরে ইনার can can আছে, 1650-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, same price 1650, red colour, same দাম 1650 টাকা। ওকে, আরেকটা কালার যেটা রয়েছে এটা দেখাচ্ছি, হোয়াইটের মধ্যে র্যাফেল করা।
প্রত্যেকটার সাথে ওড়না থাকবে।
ওকে, ওনার যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হোয়াইট কালারের মধ্যে থাকবে, এটা সেম প্রাইস 1650, তাই না?
1650।
এটার বডিতেও কাজ থাকবে, সাথে ওড়না থাকবে, দামটা কি 1650 টাকা। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে স্টাইল গার্লসে, ঠিক আছে? অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 3/75 লেভেল 3 সেন্টার 4 তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।